চন্দনাইশ উপজেলা ও পৌরসভা বিএনপির সমাবেশ ও বিজয় র‍্যালি অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে চন্দনাইশ উপজেলা ও পৌরসভা বিএনপির যৌথ উদ্যোগে সমাবেশ ও বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে চন্দনাইশ সদর শহীদ মিনার থেকে র‍্যালিটি শুরু হয়ে পৌরসভার প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে চন্দনাইশ সদরে এসে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশ ও বিজয় র‍্যালি চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আনোয়ার চৌধুরীর সভাপতিত্বে উপজেলা বিএনপির সদস্য সচিব আ.ক.ম. মোজাম্মেল হকের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা যথাক্রমে মাহমুদুর রহমান মাহাদু, মাহবুবুর রহমান চৌধুরী, কামাল উদ্দিন বাবু খান, শামসুদ্দিন মেম্বার, মোহাম্মদ মহসিন, মঞ্জুর মোর্শেদ চৌধুরী, ওসমান গনি চৌধুরী বাবু, এস.এম. জসিমউদ্দিন চৌধুরী মিন্টু, সিরাজুল ইসলাম, আলমগীর ইসলাম, মাসুদুর রহমান, নুরুল কবির, আল মাহমুদ হিরু, নেসারউদ্দিন চৌধুরী, শহীদুল ইসলাম, মাহফুজুর রহমান, জাহেদুল ইসলাম। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন আব্দুল মান্নান রানা, অ্যাডভোকেট শফিউল হক চৌধুরী, নুরুল হুদা বাবর, মোহাম্মদ সাদেক শিবলু, সাইফুর রহমান, নওশা মিয়া সওদাগর, সেলিমউদ্দিন ভুইয়া, মাস্টার রিয়াজ উদ্দিন, আব্দুর রহমান, খোরশেদ আলম চৌধুরী, সেলিমউদ্দিন, কামাল উদ্দিন, আব্দুস সালাম চৌধুরী, শাহজাহান চৌধুরী, গোলাম রসুল বাবুল, আলমগীর আলম, মোজাম্মেল হক মেম্বার, রিয়াদ হোসেন সহ উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Desk news, HT Bangla.